বাংলাদেশে আয়নাঘরের নাম শুনেছি, তো ওখানে যাদেরকে বন্দি করে রাখা হয়েছে তারা কি যুদ্ধবন্দী না কারাবন্দী? আরে কারাবন্দীও তো না, তাদেরকে তো জোর করে জুলুম করে নির্যাতন করে সেখানে বন্দি করা হয়েছে। আমরা শুনেছি তাদেরকে খাদ্য দেওয়া হয় নাই, তাদেরকে পানি দেওয়া হয় নাই, তাদেরকে নামাজের ব্যবস্থা করে দেওয়া হয় নাই, এবং তাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চলছে। কথা বলেন ঠিক কিনা? আরে তারা তো কারাবন্দীও না, তাদেরকে সেখানে জোর জুলুম করে সেখানে রাখা হয়েছে। তো তাদের উপরে যারা টর্চারিং করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, সেই জুলুমবাজদেরকে একদিন আল্লাহ তাআলার কাঠ করে অন্যায়কারী হিসেবে, জুলুমকারী হিসেবে আল্লাহ তাআলার দরবারে তাদের দাঁড়াতে হবে। কারণ তাদের ফ্যামিলি থেকে, তাদের পরিবার থেকে তাদেরকে অন্যায়ভাবে অবিচার করে তাদেরকে সেখানে বন্দি করে রেখা হয়েছে, খাদ্য দেওয়া হয় নাই। আর এই কারাবন্দীদেরকেও খাদ্য দিতে হবে, এটা সংবিধান, এটা কোরআনের বিধান। কারণ নবীজি দিয়েছেন, বন্দীদেরকে খাদ্য দিয়েছেন, অথচ তারা সেখানে খাদ্য দেয় নাই, পানি দেয় নাই, যা দিয়েছে এগুলো মানুষ খেতে পারে না, এগুলো মানুষ খেতে পারে না। তাহলে কোরআন কেমন ছিল? একজন যুদ্ধবন্দীদেরকেও সেখানে খাদ্য দেওয়া হয়েছে, নিরাপদে রাখা হয়েছে। অথচ আমাদের জীবন ব্যবস্থা এমন হয়ে গেছে, আমার দলের বাহিরে গেলেই ওকে আটকে রাখ, ওকে পানি দিস না, খাবার দিস না। কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে না, এটা করা যাবে না। সে কারাবন্দী, তাই কি হয়েছে, তার সাজা, সে আটকানো থাকবে, কিন্তু তাকে খাদ্য দেওয়া লাগবে, পানি দেওয়া লাগবে, তার বাঁচার জন্য যত অধিকার আছে সমস্ত অধিকার সেখানে তাকে দিতে হবে। এটা কোরআনের বিধান, কোরআন দিয়েছেন, এই জন্য কোরআনের বিধান আমাদের মানতে হবে। যুদ্ধগুলো যখন বিজয় আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে যুদ্ধবন্দী হয়েছে তাদেরকে মেরে ফেলছে, তাদেরকে মেরে ফেলছে। যারা যুদ্ধবন্দী হয়েছে, যাদেরকে যুদ্ধের পরে বিজয় আসার পরে যাদেরকে আটক করা হয়েছে, নবীজি তাদেরকে খানা বন্ধ করে দিয়েছেন, তাদেরকে মারধর করেছেন, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, দেন নাই। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধে বিজয় হওয়ার পরে যুদ্ধবন্দীদেরকে খানা খাওয়াইছেন। সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমের মধ্যে বলছেন, ওয়ায়ুতঈমুনাত তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। বিশ্বাসীরা মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে এবং কারাবন্দীদেরকে খাদ্য দান করে। সুবহানাল্লাহ। ওয়ায়ুতঈমুনাত তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। বিশ্বাসীরা মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে এবং বন্দীদেরকে খাদ্য দান করে। সুবহানাল্লাহ।